Hello guys, welcome to my channel. তো গাইস, আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি Indian bike driving 3D গেমের অল চিট কোড। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে দিতে চলেছি এখন পর্যন্ত ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে যতগুলো চিট কোড এসেছে সবগুলা চিট কোডই আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা পেয়ে যাবে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের অল চিট কোড। আর গাইস, তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ এখানে যতগুলো গাড়ি বা বাইক স্পন করা আছে এগুলোর সবগুলোর চিট কোড কিন্তু আমাদের আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে বলে দেবো। তো গাইস চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটা শুরু করা যাক। ওকে গাইস, আমি তোমাদেরকে সর্বপ্রথম দিতে চলেছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের অল বাইকসের চিট কোড। মানে আমাদের এই নিউ আপডেটে যতগুলো বাইক অ্যাড করা হয়েছে সেই সবগুলোরই চিট কোড কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, তো তোমরা যদি এখানে তোমাদের ফোনটা বের করে ডায়াল করো 0000, তো চারটে জিরো ডায়াল করলেই তোমাদের সামনে চলে আসবে স্কুটি। তো এরপর যদি তোমরা 0015 ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে R15 bike. ওকে, আর এরপর গাইস তোমরা যদি 400 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে ZX টেনার। তো ZX টেনের পর তোমরা যদি 666 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে ব্যানেলি TNT bike. ওকে, তো গাইস এরপরে যদি তোমরা 777, আরে গাইস এইটা কি উঠে গেল। তো এরপরে যদি তোমরা এখানে এসে 777 ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে এই ডুকাটি ড্যাভেল্ট বাইকটা। ওকে, তো গাইস এরপরে যদি তোমরা 888 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে এই FZ10 বাইকটা। আর এরপর 999 ডায়াল করলে তোমাদের সামনে চলে আসবে ভিম্যাক্স। আর এরপরে যদি তোমরা ডায়াল করো 1111, মানে চারটা 1 ডায়াল করলেই তোমাদের সামনে চলে আসবে একটা সাইকেল। ওকে, তো এই সাইকেলটাও আমি এই জায়গাতেই রেখে দিলাম। তো এরপরে যদি তোমরা তোমাদের ফোনে বের করো 1210 যদি ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে KTM bike. ওকে, তো KTM bike চলে আসলো। আর এরপর যদি তোমরা 1190 ডায়াল করো তাহলে তোমাদের চলে আসবে এই KTM বাইকটা, দুইটাই KTM bike. ওকে, তো গাইস এরপর যদি তোমরা 1211 ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে পালসার বাইক। ওকে, তো পালসার বাইক চলে আসলো। আর এরপর যদি তোমরা চারটা 2 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে ATV চলে আসবে। ওকে, তো গাইস এরপরে যদি তোমরা 4050 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে অ্যাপাচি বাইক চলে আসবে। আর এরপর 3000 ডায়াল করলে তোমাদের সামনে চলে আসবে কাওয়াসাকি নিনজা H2R। ওকে, তো গাইস এরপরে যদি তোমরা চারটা 4 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে কোবরা বাইক। এই কোবরা বাইকটা কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে। ওকে, তো গাইস এরপরে যদি তোমরা তোমাদের ফোনটা বের করো অ্যান্ড এখানে বের করো, ও সরি গাইস, এখানে যদি তোমরা ফোনটা বের করে এখানে যদি 4215 ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে এই বাইকটা। তো গাইস এরপর যদি তোমরা ডায়াল করো 6021 তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে এই সুপার স্প্লেন্ডরটা। আর এরপরে যদি তোমরা ডায়াল করো, এখানে যদি তোমরা ডায়াল করো 5000 তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে এইটা হচ্ছে পালসার RS 200। ওকে, তো এরপরে যদি তোমরা 6000 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে স্ট্রন বাইক। আর ট্রন বাইকের পর 7000 ডায়াল করলে চলে আসবে হায়াবুসা। আর হায়াবুসার পর যদি তোমরা এখানে ডায়াল করো, তো দেখো আমি এখানে ডায়াল করে দেখাচ্ছি তোমাদের। তো এখন আমি তোমাদেরকে দিতে চলেছি স্প্লেন্ডরের চিট কোড। তো স্প্লেন্ডরের চিট কোড হচ্ছে 9000। এইটা ডায়াল করলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে স্প্লেন্ডর। ওকে, তো গাইস আপাতত কিন্তু আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে এতগুলো বাইক বর্তমানে আছে। ওকে, তো গাইস এই হচ্ছে সব আমাদের বাইকের চিট কোড। ওকে, তো এরপরে আমি তোমাদেরকে দিতে চলেছি কার্সের চিট কোড। কিন্তু সেইটা দেখার আগে গাইস তোমরা যদি এখনো এই ভিডিওটিতে লাইক না করে থাকো তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে দাও গাইস, প্লিজ। তো ওকে গাইস, এখন আমি তোমাদেরকে দিতে চলেছি অল কার্সের চিট কোড। তো তোমরা যদি এখানে তোমাদের ফোনটা বের করে ডায়াল করো, তো এখানে যদি তোমরা তোমাদের ফোনটা বের করে 8333 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে BMW কার। যেমন কি দেখতেই পাচ্ছ এই গাড়িটাকে দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এরপর যদি তোমরা এখানে 2189 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে ল্যাম্বরগিনি সিয়ান। ওকে, তো ল্যাম্বরগিনি সিয়ানের পর 700 ডায়াল করলে চলে আসবে ল্যাম্বরগিনি ভার্সন 2। আর এরপর যদি তোমরা 0002 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে এই গাড়িটা। আর এরপর 100 ডায়াল করলে চলে আসবে পুলিশের কার। এরপর যদি তোমরা 101 ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে আরেকটা পুলিশের কার, এইটা একটু বড়। ওকে, তো এরপরে যদি তোমরা 300 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে টারজান কার। ওকে, তো টারজান কার চলে আসবে। 500 ডায়াল করলে চলে আসবে অডি কার। এরপর 800 ডায়াল করলে তোমাদের সামনে চলে আসবে বুগাটি, মানে বুগাটি কার। ওকে, তো এরপরে যদি তোমরা 900 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে কোনেস চলে আসবে। আর এরপর 1000 ডায়াল করলে চলে আসবে ফরচুনার। তো ফরচুনারের পর তোমরা যদি 1001 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে এই গাড়িটা। ওকে, তো এই গাড়িটার পর যদি তোমরা 2000 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে রোলস রয়েস। রোলস রয়েস গাড়িটা কিন্তু চলে আসবে। তো ওকে গাইস, ওইখানে কিন্তু জায়গাটা ফুল হয়ে গিয়েছিল, সেজন্য আমি চলে আসলাম এইখানে। তো এইখানে আসার পর যদি তোমরা তোমাদের ফোনটা বের করে এইখানে ডায়াল করো 2020, তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে এই এন্ডেফোর কার্ডটা। ওকে, তো এই কার্ডটার পর যদি তোমরা 2244 ডায়াল করো তাহলেই তোমাদের সামনে চলে আসবে সুপ্রা কার, সুপ্রা চলে আসলো। আর এরপরে যদি তোমরা ডায়াল করো 3100 তাহলে তোমাদের সামনে চলে আসবে সুপার বলেরো। এরপর 3005 ডায়াল করলেই চলে আসবে তোমাদের সামনে নিসান GTR। আর এরপর 4টা 3 ডায়াল করলে চলে আসবে ল্যাম্বরগিনি ওল্ড ভার্সনের। ওকে, তো এরপরে যদি তোমরা এইখানে যদি 4000 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে পোর্স কার। ওকে, তো পোর্স কারের পর 333 ডায়াল করলে তোমাদের সামনে চলে আসবে এই গাড়িটা ক্লাসিক কার। আর এরপরে যদি তোমরা 5309 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে স্করপিও এন, স্করপিও এন চলে আসলো। আর এরপরে যদি তোমরা 4টা 4 ডায়াল করো, ওকে, তো 4টা 4 ডায়াল করলে চলে আসবে এই গাড়িটা। এরপর 8123 ডায়াল করলে তোমাদের সামনে চলে আসবে মাস্ট্যাং জিটি। এরপর 4টে 6 ডায়াল করলে চলে আসবে জি ওয়াগন। তো জি ওয়াগনের পরে যদি তোমরা ডায়াল করো 8370, তাহলে তোমাদের সামনে চলে আসবে অটো রিক্সা। অটো রিক্সার পর তোমরা যদি 8811 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে ফেরারি কার। ওকে ওকে গাইস, এরপর যদি তোমরা ডায়াল করো, এখানে তোমরা যদি ডায়াল করো 8888, সরি 8880 ডায়াল করলেই তোমাদের সামনে চলে আসবে হ্যামার কার। এরপর 9090 ডায়াল করলেই চলে আসবে থার। ওকে, তো থারের পর যদি তোমরা 9191 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে এই থারটা। আর এরপর যদি তোমরা 999 9991 ডায়াল করলে তোমাদের সামনে চলে আসবে থার রক্স। ওকে, তো থার রক্স চলে আসলো। ওকে গাইস, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে কিন্তু বর্তমানে এতগুলো কারই আছে। গাইস, এখন আমি তোমাদেরকে দিতে চলেছি বিগ ভেহিকলসের চিট কোড, মানে যেসব বড় বড় কার্স আর কি। তো এরপরে যদি তোমরা এইখানে যদি ডায়াল করো 5643, তাহলে তোমাদের সামনে চলে আসবে ট্র্যাক্টর। যেমন কি দেখতেই পাচ্ছ একেবারে ট্র্যাক্টরটাকে দেখতে রিয়েলিস্টিক ট্র্যাক্টরের মতন মনে হচ্ছে। এরপরে যদি তোমরা 5599 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে একটা বাস, যেমন কি দেখতেই পাচ্ছ বাস চলে আসলো। এরপর 606 ডায়াল করলে তোমাদের সামনে চলে আসবে এই ফায়ার ট্রাকটা, যদি এটার ভিতরে কোনো ফায়ারের জিনিস নাই। ওকে, তো গাইস এরপরে যদি তোমরা এখানে ডায়াল করো 1212, তাহলে তোমাদের সামনে চলে আসবে এই ট্রাকটা। আর এই ট্রাকের পেছনে যদি তোমরা ট্রলি লাগাতে চাও তাহলে তোমাদেরকে একটা 0 আগে বসিয়ে দিতে হবে, 0 12 12, তাহলে তোমাদের সামনে চলে আসবে ট্রলিওয়ালা ট্রাক। ওকে, তো ট্রলিওয়ালা ট্রাক চলে আসলো। তো গাইস চলো এরপর আমি তোমাদেরকে এই জায়গা থেকে আবার দিতে শুরু করে দেই, কারণ ওই জায়গাটা আবারও ফুল হয়ে গেছে। ওকে, তো তোমরা যদি এখানে 40 40 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে ট্যাঙ্ক, ট্যাঙ্ক কিন্তু চলে আসলো। আর এরপরে যদি তোমরা ডায়াল করো এখানে 6677, তাহলে তোমাদের সামনে চলে আসবে জেসিবি। আর এই জেসিবিটা কিন্তু ফুল ওয়ার্কেট, তো তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু এখানে জেসিবিতে ওঠার পরে কিন্তু অনেকগুলো অপশান চলে আসছে, তার মানে এই জেসিবিটা একেবারে ফুল ওয়ার্ক করে। ওকে, তো গাইস এখন পর্যন্ত কিন্তু আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে এতগুলো বিগ ভেহিকেলসই আছে। ওকে গাইস, এখন আমি তোমাদেরকে দিতে চলেছি অল ফ্লাইং ভেহিকেলসের চিট কোড, মানে যেইগুলা নিয়ে তোমরা উঠতে পারবে, প্লেন, তারপরে জেট প্যাক, এগুলা। ওকে, তো তোমরা যদি এইখানে 3330, সরি এখানে তিনটা 3 হয়ে গেছে, তো তোমাদের ডায়াল করতে হবে 330, 330 ডায়াল করলে তোমাদের সামনে চলে আসবে একটা মিনি জেট প্যাক। এরপর 320 ডায়াল করলেই তোমাদের সামনে চলে আসবে এই বড় জেট প্যাকটা। তো এই বড় জেট প্যাক চলে আসলো। তো এখন আমি তোমাদেরকে দেখাবো প্লেন স্পন করে, কিন্তু প্লেন তো এই জায়গাতে স্পন করা যাবে না। তো আমি এই ফাঁকাতে চলে আসলাম। তো গাইস প্লেনের চিট কোড হচ্ছে এইখানে তোমরা যদি 555 ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে একটা প্লেন, আর এটাকে কিন্তু তোমরা উড়াতেও পারবে। ওকে, তো গাইস এরপর আমি তোমাদেরকে দিতে চলেছি হেলিকপ্টারের চিট কোড। তো হেলিকপ্টারের চিট কোড হচ্ছে 8000। তোমরা যদি এখানে 8000 ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে একটা হেলিকপ্টার। ওকে, তো হেলিকপ্টারের পর যদি তোমরা এখানে 600 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে একটা ডগ, মানে এইসব অ্যানিমাল আর কি। তো তোমরা কিন্তু ডগটাকে মানে চালাতেও পারবে, ডগের উপর উঠতে পারবে। ওকে, এই ডগটা নিয়ে কিন্তু তোমরা ঘুরতেও পারবে, যেমন কি দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই ডগটাকে চালাতে পারছি। তো যাই হোক, এই ডগ থেকে নেমে গেলাম। আর তারপরে কিন্তু আমাদের গেমে আরেকটা অ্যানিমাল আছে, সেটা হচ্ছে হর্স। আর হর্সের চিট কোড হচ্ছে 200। এখানে 200 ডায়াল করলে কিন্তু তোমাদের সামনে চলে আসলো একটা হর্স। ওকে, তো ওকে গাইস, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে কিন্তু এখন পর্যন্ত এতগুলো চিট কোডই আছে যেগুলো দিয়ে তোমরা এইসব স্পন করতে পারবে। এরপর যখন নিউ আপডেট চলে আসবে তখন আমি তোমাদেরকে আরো বলে দেবো। আর গাইস তোমরা যদি এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখো একটি লাইক না করে থাকো তাহলে গাইস প্লিজ একটি লাইক করে দাও। কি করছো তোমরা প্লিজ। ওকে গাইস, এখন আমি তোমাদেরকে দিতে চলেছি game features and player related. Okay, তো তোমরা যদি এইখানে ডায়াল করো 0 তাহলে তোমাদের সামনে চলে আসবে একটা হচ্ছে এইটা হচ্ছে গ্যাস সিলিন্ডার। এইটাকে কিন্তু তোমরা AK-47 দিয়ে এইভাবে ফাটাতেও পারবে, একেবারে এইভাবে ঝাড়বাতির মতন ফাটাতেও পারবে। ওকে, যেমন কি দেখতেই পাচ্ছ এগুলা কিন্তু এভাবে ফাটে। ওকে, তো একটু ওয়েট করতে হবে। আর যেমন কি দেখতেই পাচ্ছ এইগুলা কিন্তু ফাটতে শুরু করে দিল। আর এরপরে কিন্তু আরও একটা বড় ড্রাম চলে আসবে হচ্ছে গ্যাস সিলিন্ডারের। তো এখানে সেজন্য ডায়াল করতে হবে 00। এইটা ডায়াল করলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে এই ড্রামটা, এইটাকেও কিন্তু তোমরা ফাটাতে পারবে, যেমন কি দেখতেই পাচ্ছ। আর গাইস এরপরে যদি তোমরা তোমাদের সেলফোনটা বের করে সিম্পলি এইখানে ডায়াল করো 99, তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে কুয়াশাচ্ছন্ন মড। আর এরপর যদি তোমরা আরেকবার 99 ডায়াল করো তাহলে তোমাদের সামনে চলে আসবে বৃষ্টির মড, রেইন হতে শুরু করে দিবে। ওকে, তো গাইস এরপরে যদি তোমরা তোমাদের সেলফোনটা বের করে আবারও 99 ডায়াল করো, আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো আবার 99 ডায়াল করলে যেমন কি দেখতেই পাচ্ছ আমাদের গেমটা কিন্তু নাইট মোড হয়ে গেল। ওকে, তো এইভাবে তোমরা নাইট মোডও করতে পারবে। আর এরপর যদি তোমরা আবারও ডায়াল করো তাহলে তেমন কি দেখতে পাচ্ছ আমাদের নাইটেই কিন্তু বৃষ্টি হচ্ছে। ওকে, তো রাতেই বৃষ্টি হচ্ছে। আর এরপর যদি তোমরা আবার 99 ডায়াল করো তাহলে যেমন কি দেখতে পাচ্ছ দিন হয়ে গেল, আবারও মানে সাধারণ হয়ে গেল। ওকে, তো ওকে গাইস এখন আমি তোমাদেরকে দেবো ইনফিনিটি হেলথের চিট কোড, মানে যেইটা ব্যবহার করলে তোমরা মরবে না। আর সেইটার চিট কোড হচ্ছে 9129। এইটা ডায়াল করলে তোমরা হচ্ছে মরবে না গেমের ভেতরে। ওকে, তো গাইস এরপরে যদি তোমরা এইখানে আমার আগেই ডায়াল করা ছিল সেই জন্য ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে, তো আমি আবারও অ্যাক্টিভেটেড করে নিলাম। আর এরপরে যদি তোমরা এইখানে 1215 ডায়াল করো তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে সুপার হচ্ছে জাম্পের ইয়া। তো এইটা ডায়াল করে তোমরা যদি জাম্প করো, যেমন কি দেখতেই পেলে আমাদের ক্যারেক্টারটা কিন্তু অনেক উঁচুতে চলে গেছিলো।
তো গাইস এর উঁচুতে যাওয়া যাবে, সেইটার চিট কোড হচ্ছে, সেটার চিট কোড দেওয়ার আগে আগে আমি এইটা ডিঅ্যাক্টিভেটেড করে নেই। আর সেটার চিট কোড হচ্ছে 1216। এইটা ডায়াল করলে কিন্তু তোমরা যে কোনো বিল্ডিংয়ের ছাদে গিয়ে ছাদে চলে যেতে পারবে। যেমন কি দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক উঁচুতে উঠতে পারছি এই চিট কোডটা ব্যবহার করে। আর মাটিতে পড়ার সাথে সাথে যেমন কি দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু একটা অ্যানিমেশনও হচ্ছে। তো ওকে গাইস, এরপরে যদি তোমরা আমি এইখান থেকে ডায়াল করে দিচ্ছি, তো আমি এখানে এখন ডায়াল করে দিচ্ছি 1112। তো এটা ডায়াল করলে কিন্তু তোমাদের গেমটা স্লো মোশন হয়ে যাবে। এখানে যদি তোমরা এইটা ডায়াল করতেই থাকো তাহলে তোমাদের কিন্তু গেমটা অনেক স্লো হয়ে যাবে, যেমন কি দেখতেই পাচ্ছ। তো আমি আবারও এখানে 111 3টা 1 2 ডায়াল করলে কিন্তু তোমাদের সামনে চলে আসলো স্লো মোশন। এইটা কিন্তু হচ্ছে ম্যাক্স লেভেলের স্লো মোশন। এরপরে যদি তোমরা আবারও ডায়াল করো, এইটা ডায়াল করার পর কিন্তু 3 সেকেন্ড ওয়েট করলেই তোমাদের গেমটা কিন্তু আবারও নর্মাল হয়ে যাবে। যেমন কি দেখতেই পাচ্ছ আমাদের গেমটা কিন্তু আবারও নর্মাল হয়ে গেল। ওকে, তো ওকে গাইস, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি সুপার পাঞ্চের হচ্ছে চিট কোড। তো সুপার পাঞ্চের চিট কোড হচ্ছে 5 টাইম 0। তো তোমরা যদি 5টা 0 ডায়াল করো তাহলে তোমাদের চলে আসবে সুপার পাঞ্চ। তো আমাদের একটা এনপিসিকে এখন স্পন করে নিতে হবে। তো এনপিসিকে স্পন করানোর জন্য তোমরা আরজেস টুলে গিয়ে জাস্ট লিখবে বয়, তাহলে কিন্তু তোমাদের সামনে চলে আসবে এনপিসি। তো দেখো এখন যদি তোমরা এইটাকে পাঞ্চ করো, যেমন কি দেখতেই পাচ্ছ এইটা কিন্তু অনেক দূরে উড়ে চলে গেল। আর এইটা হচ্ছে সুপার পাঞ্চের কামাল। ওকে, তো তোমরা যদি 5টা 0 ডায়াল করলে এনপিসিকে মারো তাহলে তোমাদের কিন্তু এনপিসিটা অনেক দূরে চলে যাবে, তোমাদের পাঞ্চে কিন্তু পাওয়ার চলে আসবে। ওকে, তো গাইস এই ছিল আমাদের অল নিউ চিট কোডসের ভিডিও। ভিডিওটিতে যদি একটুও ভালো লাগে আর লাইক না করে থাকলে অবশ্যই একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর তোমার ফেভারিট কার বা বাইক কোনটা সেইটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো গাইস দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো সবাই, বাই।